নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মন্দিরের ভোগ এসছে, তো ভোগটাকে একটু গুছিয়ে রেখে বেরোবো। কলকাতাতে এত ভিড় যেটা বড় বড় প্যান্ডেলগুলোতে সন্ধ্যাবেলায় ঢোকাই খুব কষ্টদায়ক। তো দশমী হয়ে গেছে, দশমীর পরে একটু হয়তো ফাঁকা হবে, কিন্তু দেখুন ভিড় এখনও রয়েছে। তো আমি আর গাড়ি থেকে নামলাম না, গাড়ি থেকেই ধীরে ধীরে মেয়ে এখানে আস্তে আস্তে আর কি ড্রাইভ করছে। তো আমি যা দেখুন গাড়িতে বসেই আপনাদেরও দেখাচ্ছি, আমিও দেখছি। ভেতরে পুজো প্যান্ডেলে আর ঢুকলাম না, বাইরের থেকে। বিসর্জনের সময়ও এতটা ভিড়, বড় বড় প্যান্ডেলে এরকম এত ভিড়, সে যাওয়াটা আমার পক্ষে এত ভিড়ের মধ্যে দিয়ে খুবই কষ্টকর। যার জন্য আর বড় কোনো প্যান্ডেলে সন্ধ্যার পরে আমি বেরোতেই পারলাম না, আর দেখাতেও পারিনি আপনাদেরকে। এই কারণেই দেখুন এখানে গাড়ি নিয়ে দাঁড়াতেও দিচ্ছে না, এখান থেকে বেরিয়ে যেতে হচ্ছে। তো ধীরে ধীরে মেয়ে যেহেতু গাড়ি এখান থেকে ধীরে ধীরে চালাচ্ছিল, তাই আমি একটু দেখতে পেলাম, না হলে এখানে এই সন্ধ্যা টাইমে ভিড়ের মধ্যে ঢোকা কোনোভাবেই সম্ভব না। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যার জন্য দিনের বেলায় আমি অষ্টমীর দিনে বেরিয়েছিলাম। তো আমি এখন চলে এসেছি নিউ গড়িয়া সমবায় আবাসনে, আমাদেরই আবাসনে। মেয়ে এখন বাড়িতে চলে গেল, আমি এখন হাঁটতে হাঁটতে আমাদের আবাসনের পূজা মণ্ডপে যাচ্ছি। খুব কাছেই এখানে, ধীরে ধীরে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন আবাসনে। আজ তো সমস্ত পূজা মণ্ডপে সমস্ত ঠাকুরকে বরণ করা হচ্ছে, মায়েরা দিদিরা সবাই বরণ করছে। তো সব জায়গায় আজ বিসর্জন। তো আমি চলে এসেছি। আর পাশাপাশি এখানে অনেক পুজো হয়েছে, অনেক পুজো মণ্ডপ রয়েছে। ও সমস্ত পুজো মণ্ডপগুলোতে এখন একটু যাব। তো সব জায়গায় গেলে এখন তো সব জায়গায় মায়েরা বরণ করছে, দিদিরা পূজা মণ্ডপে গেলে অনেকের সঙ্গে দেখা, আর একটা খুবই ভালো লাগে, সবাই বরণ করছে, একটা অন্যরকম আনন্দও লাগে, সবার সঙ্গে দেখা হয় বলুন, ভালোও লাগে। তো চলে এসেছি, আজ তো সব ঠাকুর বরণ করা হয়ে গেছে, সব ঠাকুর বিসর্জন যাবে। তো এই দেখুন এখানে এসেছি একটা প্যান্ডেলে, এর সামনে দেখুন কি সুন্দর এখানে গোপাল ভাঁড় বানিয়েছে, আর একটা বাচ্চা কি সুন্দর এখানে ছবি তুলছে। এত সুন্দর ছোটো ছোটো পুতুল বানিয়ে রেখেছে, আর গোপাল ভাঁড়ের নানান রকমভাবে রেখেছে গোপাল ভাঁড়কে। আর বাচ্চারা এসে এত খুশি হয়েছে এখানটায়, দেখুন কি মিষ্টি লাগছে না দেখতে বলুন। আর এই দেখুন কি সুন্দর গোপাল ভাঁড় মিষ্টির হাঁড়ি আর ইলিশ মাছ হাতে নিয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে। সব বাচ্চাগুলো দেখে এত খুশি আর এত সুন্দর ছবি তুলছে। আমি তো একা এসছি, সঙ্গে কোনো বাচ্চা থাকলে দেখে বেশ খুশি হতো। যাই হোক, একা একাই চলে এলাম, এখানে দেখলাম। এর আগে আমি আর এখানে আসিনি, আজকে ভাবলাম বিসর্জনে হয়ে যাবে, যাই পাশেই যেহেতু ঠাকুর এই পূজা মণ্ডপটা, তো দেখে আসি। চলে এলাম। এই দেখুন এখানে রাজামশাই বসে আছে, মাথাটি কীভাবে নাড়ছে দেখে সব বাচ্চাগুলো এত খুশি হচ্ছে এখানে এসে। খুব সুন্দর বানিয়েছে বলুন না, প্যান্ডেলটিও দেখতে ভালো, আর ভেতরে সুন্দর এই যে গোপাল ভাঁড়ের সমস্ত বসিয়েছে, ছোটো ছোটো পুতুলগুলো বেশ ভালো লাগছে। পূজা মণ্ডপ থেকে বাড়ি এসে ছাদের উপর থেকে দেখতে পাচ্ছি আমার বাড়ির পেছন থেকে আবাসনের ঠাকুর নিয়ে বেরিয়েছে। আর এই দেখুন কি সুন্দর নাচ করতে করতে সবাই যাচ্ছে। তো আমিও যাই, এই দেখে কি ঘরে থাকা যায় বলুন। চলুন আমিও যাই ওনাদের সঙ্গে যোগ দিই এবার। কি ভালো লাগছে দেখুন উপরে এই দেখে আর ঘরে বসে মন মানছে না, আমিও যাই ওনাদের সঙ্গে, চলুন। এই দেখুন চলে এসছি। কি সুন্দর সবাই বাজনা বাজাতে বাজাতে মাকে নিয়ে যাচ্ছে বিসর্জনে। সুন্দর এই বড় আবাসনের প্রত্যেকটা রাস্তার মধ্যে দিয়ে সুন্দর করে নাচ করতে করতে বাজনা বাজাতে বাজাতে তারপর মাকে নিয়ে যাওয়া হয় বিসর্জনের জন্য। এই আবাসনে বড় পুকুর রয়েছে, বড় একটা ঝিল, সেখানে ঝিলে নিয়ে মাকে বিসর্জন দেওয়া হয়। তো সবাই আনন্দে নাচ করতে করতে মানে বাজনা বাজাতে বাজাতে সবাই যাচ্ছে। ঘরে চলে গেছিলাম কিন্তু মন আর বসলো না, দেখে আমি আবারও চলে আসলাম এদের সঙ্গে। এখানে কি সুন্দর দেখুন ধুনুচি নাচছে। এই যে আমাদের এই আনন্দ, একটা বছরের অপেক্ষায় আবারও আমরা থাকব। এই চারটে চারটে দিন পুজোর যে কিভাবে কেটে গেল বলুন, আমাদের বুঝতেই পারলাম না। দেখতে দেখতে বিসর্জনেরও দিন চলে এলো আজ। তো মাকে বিসর্জন দিচ্ছে দেওয়ার জন্য সবাই, কত লোকের দেখুন এখানে ভিড়, প্রচুর লোক, সমস্ত লোক এখানে এসছে, আবাসনের বাইরের থেকেও এসছে। আর এই যে যে দেখছেন বড় পুকুরটি, এখানেই আবার আবাসনের এই পুকুরেই মাকে বিসর্জন দেওয়া হয়। ধুনুচি নাচে নাচছে, তো আমিও আর পারলাম না ঘরে থাকতে, চলে এলাম আবারও এদের সঙ্গে দেখে। দেখুন কি সুন্দর বাজি পোড়াচ্ছে সব মা। যদিও আজ সবারই একটু মনটা একটু ভারাক্রান্ত, কিন্তু তবুও মার বিসর্জন, ওই লরিতে করে মাকে তুলে নিয়ে এসছে আর সবাই আনন্দে নাচ করতে করতে আর কি নিয়ে আসা হলো পুকুর পাড়ে। এখানে এখন ধীরে ধীরে মাকে বিসর্জন দেওয়া হবে। তো এখান থেকে এই যে মাকে দেখছেন, মা তো অনেক ভারী আর অনেক বড়, এই লরির থেকে নিচে নামানো খুব কষ্টকর। এই যে ছেলেগুলো এখান থেকে নামাচ্ছে, প্রতিবারই এরা নামায়, খুব সাবধানে এই লরির থেকে নিচে নামানো হয়। ওই দেখেন মা পুরো কাত হয়ে গেছে, খুব সাবধানে নামানো হয় যাতে মা না পড়ে যায়। আর নিচে নামিয়ে তারপর নিয়ম মেনে একদম নিচে সুন্দর করে ঘুরিয়ে তারপর নিয়ম মেনে মাকে বিসর্জন দেওয়া হয়। তাই প্রথমে সমস্ত সব ছোটো ঠাকুর যেগুলো রয়েছে, লক্ষ্মী, গণেশ, কার্তিক, এগুলো সমস্ত ঠাকুরগুলোকে আগে বিসর্জন দেওয়া হয়, তারপর লাস্টে মাকে দেওয়া হবে। তো কেমন লাগে বলুন এই বিসর্জনের সময় মনটা সত্যি খুব কষ্ট লাগে। এই দেখুন জলে দেওয়া দিয়ে দেওয়া হলো, এই যে লাস্টে সবার লাস্টে মাকে দিয়ে দেওয়া হলো। খুব কষ্ট লাগে বলুন। আমরা আবারও একটা বছরের অপেক্ষায় থাকবো, আবারও মা আমাদের মধ্যে আসবে, আবারও একটা বছরের জন্য অপেক্ষা করব, মা আবার আসবেন। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আবার একটি ব্লগে দেখা হবে। বাই।